নমস্কার বন্ধুরা, মনোহরা নতুন একটি ছোট্ট ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকাল থেকে আজকে সেরকম কোনো কাজের ব্যস্ততা ছিল না, তাই বেকার বসে না থেকে ভাবলাম আজ একটু তাহলে আল্পনা দেওয়া যাক। আজ তো আবার বৃহস্পতিবার। ছোটবেলা থেকেই দেখে এসেছি প্রত্যেক বৃহস্পতিবার মা বাড়ির দুয়ারগুলোতে আল্পনা দিতেন। আজ তাই আমিও একটু চেষ্টা করলাম। যদিও আমি খুব একটা ভালো দিতে পারি না, তা অবশ্য আপনারা দেখতেই পাচ্ছেন, তাও সামান্য চেষ্টা আর কি। বাঙালির প্রত্যেকটা বাড়িতেই প্রত্যেক বৃহস্পতিবার আল্পনা দেওয়া হয়, তা অবশ্য সবারই জানা। আজ আবার আমাদের এখানে সরস্বতী পুজো উপলক্ষে খিচুড়ি খাওয়ানো হবে, তাই দুপুর দিকে একটু বেরিয়ে গিয়েছিলাম। ফেরার পথে ভাবলাম বিসর্জনের আগে মা সরস্বতীকে একটু দেখে নিই, কারণ আবার তো আবার একটা বছরের অপেক্ষা।